আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি tech bd19 আজকের টিউটোরিয়ালে। ভিডিও এডিটিং ব্রেকডাউনের আজকের পর্বে আমরা শিখব কিভাবে ম্যাগনেট মিডিয়ার মতো এরকম অসাধারণ অক্টোপাস অ্যানিমেশনগুলো তৈরি করবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো আমরা চলে এসেছি ক্যাপকাটের ডেস্কটপ ভার্সনে। আর আজকের টিউটোরিয়ালে আমরা যে 3D octopus animation শিখব সেজন্য আমরা এখানে কিছু ছবি নিয়ে এসেছি। আমরা একটি ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করেছি leonardo.ai দিয়ে। এরপর একটি open hand PNG image download করেছি। এগুলো আপনারা ওপেন হ্যান্ড লিখে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া দুটি অক্টোপাসের পা আমরা ডাউনলোড করেছি, এগুলো আপনারা গুগলে অক্টোপাস টেন্টাকুল লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এরপর এখানে রয়েছে একটি লগো। তো প্রথমেই আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে টাইমলাইনে নিয়ে আসবো। আমি এটাকে টাইমলাইনে নিয়ে আসবো এবং এটার ডিউরেশন হচ্ছে 5 সেকেন্ড। আমরা এটাকে একটু বড় করে দেব, 10 সেকেন্ড পর্যন্ত বড় করে দেব। ওকে, এরপর আমরা এখান থেকে আমাদের অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করে দেব। এখানে রেশিওতে ক্লিক করে আমরা 16:9 দিয়ে দেব। দেন আমরা এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা রয়েছে এটাকে একটু স্কেলটা বড় করে দেব, এটা একটু সাইজটা ছোট মনে হচ্ছে। ওকে, আমরা প্রথমে এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে ফেলবো, অর্থাৎ ডিস্যাচুরেট করে ফেলবো। সেজন্য এখান থেকে চলে যাব অ্যাডজাস্টমেন্টে। এখান থেকে আমরা স্যাচুরেশনটাকে একদম কমিয়ে দেব -50। ওকে, এবং আমরা এখান থেকে একটু হাইলাইটটা কমিয়ে দেব, ঠিক আছে। দেন আমরা এখানে একটি সলিড কালারের সাথে ব্যাকগ্রাউন্ডটাকে ব্লেন্ড করব, সেজন্য এখান থেকে ভিডিও অপশানে চলে যাব এবং একদম নিচে আমরা এখান থেকে ক্যানভাসে চলে যাব। এখান থেকে আমরা যে কালারের সাথে ব্লেন্ড করতে চাচ্ছি সেই কালারটা সিলেক্ট করব। আমরা চাচ্ছি এখান থেকে এই কালারের সাথে ব্লেন্ড করব, অরেঞ্জ কালারটা আমরা সিলেক্ট করলাম। দেন আমরা এখান থেকে চলে যাব ব্লেন্ডিং অপশানে। ব্লেন্ড থেকে আমরা এখানে দিয়ে দেব হচ্ছে মাল্টিপ্লাই মোড। এরপর আমরা এখানে ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটি ইফেক্ট ইউজ করব। আমি এখান থেকে ইফেক্টে চলে যাচ্ছি। এখানে আমরা ওয়াটার রিপেল একটা ইফেক্ট ইউজ করব। আমি যদি এখানে রিপেল লিখে সার্চ করি, এখান থেকে আমরা ওয়াটার রিপেল এটা ইউজ করব। এটাকে আমি ব্যাকগ্রাউন্ডের মধ্যে অ্যাপ্লাই করব এবং এখান থেকে ভার্টিক্যালটা একটু কমিয়ে দেবো, একটু নিচে নামিয়ে ফেলবো, ঠিক আছে। এরপর আমরা এখানে একটু ফ্লোটিং ইফেক্ট ইউজ করব, সেজন্য আমরা এখান থেকে প্লে প্যান্ডালাম এটাকে আমরা এখানে অ্যাপ্লাই করব এবং এখান থেকে আমরা কাস্টমাইজ করে টুইস্টটাকে 0 করে দেব, স্ট্রেনটা আমরা 2 পর্যন্ত রাখবো, শার্পেনটা একদম 0 করে দেব, স্পিডটাকে একটু কমিয়ে দেব, জাস্ট সামান্য একটু ফ্লোটিং করবে। আমি যদি একটু প্লে করি, ওকে, ঠিক আছে। এখন এরপর আমরা এখান থেকে অক্টোপাসের পাগুলো দিয়ে এরকম একটি অ্যানিমেশন ক্রিয়েট করব। আমরা প্রথমে এই পাটাকে আমরা উপরের লেয়ারে ড্র্যাগ করব এবং এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে ফেলবো। আমি সেজন্য এখান থেকে ভিডিও অপশান থেকে রিমুভ দিছি এবং এখান থেকে অটো রিমুভাল। ওকে, এরপর আমি এটাকে ছোট করে এই জায়গায় রাখবো। ঠিক আছে, আমি এটাকে আরেকটু পাশাপাশি একটু বড় করে দেবো, সেজন্য এখান থেকে বেসিক অপশানে চলে যাব। এখান থেকে আমরা ইউনিফর্ম স্কেলটা অফ করে দেব, স্কেল উইথটা বাড়িয়ে দেব। ঠিক আছে, এবং পজিশনটা এখানে রাখবো। দেন এটাকে আমরা সেম আরেকটা লেগ আমরা এই পাশে নিয়ে আসবো, সেজন্য আমরা যেটা করতে পারি, এই ক্লিপটাকে কপি করে ফেলবো। কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি দিয়ে কপি করতে পারি, অথবা কিবোর্ডে অল্ট প্রেস করে জাস্ট ক্লিপটাকে উপরে এভাবে ড্র্যাগ করলে কপি হয়ে যাবে। দেন আমরা এটাকে মিরর করে ফেলবো, সেজন্য আমরা এখান থেকে সিম্পলি মিররে ক্লিক করব এবং এটার পজিশনটা আমরা রাখবো হচ্ছে এখানে। ঠিক আছে, দেন এখান থেকে আমরা এই লেগটাকে নিয়ে আসবো উপরের লেয়ারে, এখানে নিয়ে আসবো এবং একইভাবে এটারও ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো, রিমুভ বিজি থেকে অটো রিমুভাল, এবং এটার পজিশন রাখবো হচ্ছে আমরা, ঠিক আছে। এবং সেম এটাকে আমরা আরেকটা কপি করে ফেলবো একইভাবে কিবোর্ডে অল্ট প্রেস করে এভাবে ড্র্যাগ এন্ড ড্রপ করে কপি করে ফেলতে পারি এবং এটাকে আমরা মিরর করে ফেলবো, এখান থেকে মিররে ক্লিক করব। দেন এখান থেকে আমরা এটাকে এখানে রাখবো, পজিশনটা এখানে থাকবে। ওকে, আমরা এখানে চারটা লেগ ক্রিয়েট করলাম। এখন আমরা চাচ্ছি এগুলোর মধ্যে একটু অ্যানিমেট করবো, হ্যাঁ, এগুলো একটু রিপেল করবে। আমরা এখান থেকে ইফেক্টে চলে যাব এবং আমরা এখানে রিপেল লিখে সার্চ করলে অনেকগুলো ইফেক্ট পেয়ে যাব। আমরা এখান থেকে এই ইফেক্টটা ইউজ করব, এটাকে আমরা একদম উপরে যে লেগটা রয়েছে এই ক্লিপের মধ্যে অ্যাপ্লাই করব। ওকে, আমি যদি একটু প্লে করি, ঠিক আছে, আমরা এখানে সামান্য একটু কাস্টমাইজ করে দেব। আমি এখান থেকে এটার ব্লারটা একটু বাড়িয়ে দেব। ঠিক আছে, এরপর আমরা সেম ইফেক্টটা আবার নিচের ক্লিপের মধ্যে দিয়ে দেব, এই ক্লিপের মধ্যে দিয়ে দিব। এখানে আমরা একটু চেঞ্জ করে নেব যাতে করে রিপেলটা সেম ইফেক্টটা না হয়। আমরা চাইলে এখান থেকে ব্লারটা প্রথমে একটু বাড়িয়ে দেব, এরপর স্ট্রেংথটা একটু বাড়িয়ে দেব, সাইজটা একটু বাড়িয়ে দেব। ঠিক আছে, এখন যদি একটু প্লে করি, ওকে, সেম ইফেক্ট আমরা তৃতীয় লেয়ারে দিয়ে দেবো, এখানে দিয়ে দিব। এখান থেকে আমরা এটার ব্লারটা বাড়িয়ে দেবো এবং এখানে আমরা শার্পনেসটা কমিয়ে দেব। ঠিক আছে, আমরা এখান থেকে সাইজ এবং স্পিডটা একটু কমিয়ে দেব, স্ট্রেংথটা কমিয়ে দেব। ঠিক আছে, এরপর আমরা একই ইফেক্টটা 4 নাম্বার ক্লিপের মধ্যে দিয়ে দেব। এখানে আমরা একটু চেঞ্জ করে দেব, ব্লারটা বাড়িয়ে দেব, শার্পনেসটা কমিয়ে দেব এবং এখান থেকে আমরা সাইজটাকে একটু বাড়িয়ে দেব। ওকে, এখন আমরা এই চারটা ক্লিপকে আমাদের এখানে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটা ডিউরেশন হচ্ছে 10 সেকেন্ড, এই চারটা ক্লিপকে আমরা 10 সেকেন্ড পর্যন্ত বড় করে দেব। সবগুলো ক্লিপ আমি একসাথে সিলেক্ট করে এভাবে বড় করে দেব। ওকে, এরপর আমরা এই চারটা ক্লিপকে একটি কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো, অর্থাৎ একটি ক্লিপ করে ফেলবো। সেজন্য চারটা ক্লিপ একসাথে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এখান থেকে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ। এখন আমরা এই ক্লিপটাকে একটু পাশে সরিয়ে রাখি, আমরা এটার মধ্যে পরে অ্যানিমেশন করব। আমরা এখানে প্রথমে ব্যাকগ্রাউন্ডের মধ্যে এখান থেকে আমরা এখানে যে ওপেন হ্যান্ড ছবিটা রয়েছে এই ছবিটাকে আমরা এর উপর লেয়ারে নিয়ে আসব এবং এটাকে আমরা একইভাবে 10 সেকেন্ড পর্যন্ত বড় করে দেব। ঠিক আছে, এরপর আমরা চাচ্ছি এই ছবিটার মধ্যে একটি ফিল্টার ইউজ করব এবং এটাকে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেবো। সেজন্য আমরা এখান থেকে সিম্পলি ফিল্টারে চলে যাব। এখান থেকে আমরা ইউজ করব হচ্ছে মনো থেকে আমরা টানেল ফিল্টারটা এখানে এই ওপেন হ্যান্ড ক্লিপটার উপরে অ্যাপ্লাই করব। ঠিক আছে, এরপর আমরা চাচ্ছি এই ওপেন হ্যান্ড যে ইমেজটা রয়েছে এটাকে আমরা জাস্ট জুম ইন করে সামনে নিয়ে আসবো। আমরা প্রথমে এটার পজিশনটা রাখবো হচ্ছে এই জায়গায়, ঠিক আছে। এবং আমি চাচ্ছি এটা প্রথমে এভাবে থাকবে, ছোট থাকবে, দেন এটা জুম ইন হয়ে এভাবে আসবে, অ্যানিমেট করে আসবে। এবং আমরা এই অ্যানিমেশনটা করব হচ্ছে 2 সেকেন্ড সময়ের মধ্যে, 0 সেকেন্ড থেকে 2 সেকেন্ড সময়। সেজন্য আমরা প্রথমে এখান থেকে প্লেহেডটাকে একদম ক্লিপের শুরুতে নিয়ে যাব। এরপর আমরা এখান থেকে বেসিক অপশান থেকে ট্রান্সফর্ম থেকে সবগুলো কি ফ্রেম একসাথে অ্যাড করে নেব, স্কেল, পজিশন, রোটেশন সবগুলো। আমি এখান থেকে অ্যাড কি ফ্রেমে ক্লিক করব। দেন আমরা এখানে এটার পজিশন রাখবো হচ্ছে ঠিক এখানে রাখবো, স্কেলটা এতটুকু করে দেবো এবং পজিশনটা এই জায়গায় রাখবো। এখান থেকে এটা বের হয়ে আসবে এবং আমরা চলে যাব 2 সেকেন্ড সময়ের মধ্যে, প্লেটাকে 2 সেকেন্ডের সময় নিয়ে যাব। এখানে এই জায়গায় আমরা স্কেলটা বড় করে দেব, এতটুকু রাখবো, ঠিক আছে। এবং পজিশনটা রাখবো হচ্ছে ঠিক এই জায়গায়। ওকে, আমি যদি একটু প্লে করি, ঠিক আছে। আমরা এই অ্যানিমেশনটাকে আরেকটু স্মুথ করার জন্য এখানে আমরা কার্ভ ইউজ করতে পারি। সেজন্য আমরা এখান থেকে ক্লিপটাকে সিলেক্ট করে কিবোর্ডে Alt K press করব, তাহলে এখানে আমাদের স্পিড অ্যানিমেশন অপশনটা চলে আসবে। এখান থেকে আমরা ক্লিপের মধ্যে যে কি ফ্রেমগুলো রয়েছে, সেকেন্ড যে কি ফ্রেমটা, এখানে আমরা রাইট বাটন ক্লিক করব। এরপর এখান থেকে প্রিসেট কার্ভ, এখানে আমরা ইউজ করব হচ্ছে কোয়াড ইজি, এটা ইউজ করতে পারি, ঠিক আছে। দেন আমরা এখান থেকে এটাকে ক্লোজ করে ফেলবো এবং Alt K press করে স্পিড অ্যানিমেশনটা ক্লোজ করে ফেলবো, ঠিক আছে। এখন যদি আমরা একটু প্লে করি, ওকে, এখন আমরা এই হাতের মধ্যে আমাদের যে লগোটা রয়েছে সেটাকে নিয়ে আসবো এবং সেটাও হাতের সাথে এভাবে জুম ইন করে আসবে। সেজন্য আমরা এখান থেকে লগো যে ক্লিপটা, এটাকে আমরা একদম শুরুতে রাখবো এখান থেকে, এবং এটাকে আমরা একইভাবে 10 সেকেন্ড পর্যন্ত বড় করে দেব, ঠিক আছে। এবং এটার পজিশনটা আমরা কোথায় রাখবো সেটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এটাকে রাখবো হচ্ছে এই জায়গায়, এবং আমরা চাচ্ছি এই লগোটাও এভাবে জুম ইন করে আসবে। এবং আমরা চাচ্ছি এই লগোটা যখন আসবে, এখানে আমাদের ওপেন হ্যান্ড যে অ্যানিমেশনটা, এটা হচ্ছে 0 সেকেন্ড থেকে 2 সেকেন্ড সময়ের মধ্যে এটা জুম ইন হয়ে আসছে। এবং আমরা লগোটাকে অ্যানিমেট করব 1 সেকেন্ড 15 ফ্রেম সময়ের মধ্যে, 0 সেকেন্ড থেকে 1 সেকেন্ড 15 ফ্রেম। সেজন্য আমরা প্রথমে যেটা করতে পারি, আমরা 1 সেকেন্ড 15 ফ্রেম সময়ের মধ্যে নিয়ে যাব, প্লেটটাকে এখানে রাখবো। এরপর লগো ক্লিপটাকে সিলেক্ট করব। এখানে আমরা সবগুলো কি ফ্রেম একসাথে অ্যাড করে নেব ট্রান্সফর্ম থেকে। আমরা চাইলে আলাদা আলাদা করে পজিশন এবং স্কেল থেকে কি ফ্রেম অ্যাড করতে পারি, বাট আমরা চাইলে একসাথে ট্রান্সফর্ম থেকে সবগুলো কি ফ্রেম একসাথে অ্যাড করে নিতে পারি। ওকে, অর্থাৎ 1 সেকেন্ড 15 ফ্রেমের সময় আমাদের লগোটার পজিশন এবং স্কেল ঠিক এই জায়গায় থাকবে। দেন আমরা এই প্লেটাকে একদম শুরুতে নিয়ে যাব ক্লিপের একদম 0 সেকেন্ডের সময়। একদম শুরুতে আমাদের এই লগোটা কোথায় থাকবে সেটা আমরা দেখিয়ে দেব। শুরুতে এটার স্কেল থাকবে এরকম এবং পজিশনটা আমরা রাখবো হচ্ছে ঠিক এই জায়গায়। এখন যদি আমরা একটু প্লে করি, ওকে, এখন আমরা এই লগোটার মধ্যে যে অ্যানিমেশনটা করেছি সেই অ্যানিমেশনটাকে আমরা একইভাবে কার্ভ করে দেব। সেজন্য আমরা লগোর যে ক্লিপটা সেটার মধ্যে ক্লিক করে কিবোর্ডে অল্ট কে প্রেস করব, স্পিড অ্যানিমেশন চলে আসবে। এখান থেকে পরের যে কি ফ্রেমটা সেটার মধ্যে রাইট বাটন ক্লিক করে প্রিসেট কার্ভে ক্লিক করব এবং এখান থেকে একই স্পিড অ্যানিমেশনটা দিয়ে দেবো, আমরা কোয়াড ইজিটা দিয়ে দেবো। ওকে, এরপর আমরা এখান থেকে জাস্ট ক্লোজ করে দেবো, দেন অল্ট কে প্রেস করে এটাকে ক্লোজ করে দেবো। এখন যদি আমরা একটু প্লে করি, ঠিক আছে। এরপর আমরা চাচ্ছি যখন এই লগোটা এতটুকু পর্যন্ত আসবে, অর্থাৎ লগোটা যখন এখান থেকে জুম ইন হওয়া শেষ হবে 1 সেকেন্ড 15 ফ্রেম থেকে, এখান থেকে আমরা যে অক্টোপাসটা ক্রিয়েট করেছি এটা এখান থেকে চলে আসবে, লগোর পেছন থেকে আসবে। এই কাজটি করার জন্য আমাদেরকে যেহেতু এটা লগোর পেছনে থাকবে, এই অক্টোপাসের ক্লিপটাকে আমরা এখানে নিয়ে আসবো, যেখান থেকে শুরু হবে আমরা এখান থেকে শুরু করব, এই জায়গায় নিয়ে আসবো। ওকে, এবং এটাকে আমরা লগোর নিচে রাখবো, অর্থাৎ লগোর পেছনে রাখবো। সেজন্য আমরা লগো ক্লিপটাকে উপরের ট্র্যাকে ড্র্যাগ করব এবং অক্টোপাস ক্লিপটাকে পেছনে রাখবো এবং এটার পজিশনটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো হচ্ছে এই জায়গায় রাখবো, ঠিক আছে। এবং আমি চাচ্ছি যখন লগোটা এতটুকু পর্যন্ত আসবে দেন এখান থেকে লগোর পেছন থেকে অক্টোপাসটা বের হবে। তো আমরা একইভাবে এখানেও কি ফ্রেম ইউজ করে অ্যানিমেশন করব। আমি চাচ্ছি 1 সেকেন্ডের মধ্যে অক্টোপাসটা জুম ইন হয়ে আসবে, অ্যানিমেট করবে। সেজন্য আমরা প্রথমে প্লেটাকে নিয়ে যাব অক্টোপাসের একদম শুরুতে। এখানে এই জায়গা হচ্ছে 1 সেকেন্ড 9 ফ্রেম, আমরা চলে যাব 2 সেকেন্ড 9 ফ্রেমের সময়, অর্থাৎ 1 সেকেন্ড পরে চলে যাব। এই জায়গায় আমরা এখান থেকে সবগুলো কি ফ্রেম অ্যাড করে নেব একসাথে। ওকে, অর্থাৎ এখানে আমাদের অক্টোপাসের পজিশন এবং স্কেলটা ঠিক এই জায়গায় থাকবে। দেন আমরা চলে যাব একদম ক্লিপের শুরুতে, অক্টোপাসের যে ক্লিপটা আছে এটা শুরুতে, অর্থাৎ শুরুতে এটা কোথায় থাকবে, শুরুতে আমরা প্লেটটাকে রেখে দেন একইভাবে এখান থেকে সবগুলো কি ফ্রেম অ্যাড করে নিতে পারি এবং এখান থেকে আমরা ট্রান্সফর্ম করে ছোট করে দেব। দেন এটাকে রাখবো হচ্ছে এই জায়গায়, এখান থেকে বের হবে। আমি যদি একটু প্লে করি, ওকে, এবং আমরা একইভাবে এই অ্যানিমেশনটার মধ্যেও কার্ভ ইউজ করতে পারি। সেজন্য আমরা এখান থেকে অক্টোপাসের ক্লিপটাকে সিলেক্ট করে কিবোর্ডে অল্ট কে প্রেস করব। এখান থেকে সেকেন্ড যে কি ফ্রেমটা এটার মধ্যে রাইট বাটন ক্লিক করে প্রিসেট কার্ভ, একই কার্ভটা আমরা ইউজ করব, কোয়াড ইজি। ওকে, এরপর আমরা এটাকে অল্ট কে প্রেস করে ক্লোজ করে দেব। এখন যদি আমরা একটু প্লে করি, ঠিক আছে, আমরা চাচ্ছি অক্টোপাসটা আরেকটু আগে থেকে আসবে, আমরা এই ক্লিপটাকে আরেকটু পেছনে নিয়ে আসবো। ওকে, এখন যদি একটু প্লে করি, ঠিক আছে। এখন আমরা এখানে যে হ্যান্ড ক্লিপটা রয়েছে এখানে আমরা একটু ফ্লোটিং ইফেক্ট ইউজ করব, সেজন্য আমরা এখান থেকে ইফেক্টে চলে যাব। একইভাবে আমরা এই জায়গায় প্লে প্যান্ডালাম এটা ইউজ করতে পারি, এটাকে আমরা হ্যান্ডের যে ক্লিপটা এটাকে এখানে অ্যাপ্লাই করব। দেন এখান থেকে আমরা টুইস্টটা কমিয়ে দেব এবং স্ট্রেংথটা আমরা একটু কমিয়ে দেব, 4 পর্যন্ত রাখবো, শার্পনেসটা কমিয়ে দেব। এখন যদি আমরা একটু প্লে করি, ঠিক আছে। এবং আমরা এখান থেকে অক্টোপাসের ক্লিপটাকে ছোট করে দেবো, 10 সেকেন্ড পর্যন্ত রাখবো। দেন আমরা পুরো অ্যানিমেশনটাকে আরেকটু সিনেমেটিক করার জন্য এখানে আমরা কিছু ইফেক্ট ইউজ করতে পারি, যেমন আমরা এখানে বিগনেট ইউজ করতে পারি যাতে করে আউটসাইডটা একটু ব্ল্যাক হয়ে যায়। আমরা এখান থেকে বিগনেট ইফেক্টটাকে একদম উপরে রাখবো, অর্থাৎ সবগুলো ক্লিপের মধ্যে অ্যাপ্লাই হবে। উপরে আলাদা একটা লেয়ারের মধ্যে রাখবো এবং এটাকে আমরা বড় করে দেবো একইভাবে। ওকে, এই জায়গায় আমরা একটু গ্লো ইফেক্ট ইউজ করতে চাচ্ছি, সেই জন্য আমরা চাইলে এখান থেকে গ্লো টু এটাকে উপরে লেয়ার রাখবো এবং এটাকে আমরা কীভাবে বড় করে দেবো। এখান থেকে আমরা একটু গ্লোটা একটু কমিয়ে দেব। ঠিক আছে, আমি যদি একটু প্লে করি, এখন ঠিক আছে। আমরা চাইলে এখানে ওয়াইড অ্যাঙ্গেল ইফেক্ট ইউজ করতে পারি, যেমন আমি যদি এখানে ওয়াইড লিখে সার্চ করি, এখান থেকে আমরা এই ওয়াইড অ্যাঙ্গেল ইফেক্টটাকে একদম উপরে লেয়ারে রাখবো এবং এটাকে আমরা একইভাবে বড় করে দেব। আমরা এটার ইন্টেন্সিটি একটু কমিয়ে দেব, এতটুকু রাখবো। এখন যদি একটু প্লে করি, ওকে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এ ধরনের 3D octopus অ্যানিমেশনগুলো তৈরি করবেন। আশা করি টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।